আগে থাকে অমরেক দেখছে না চলছে।
পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহায়তায় আজকে আমরা সূত্রাগড়চরের বহু সংখ্যক চাষিকে আমরা যে সর্ষের বীজ প্রদান করলাম এবং আশা করি এই সর্ষের বীজ পেয়ে চাষিরা ভীষণভাবে উপকৃত হবে। তবে এইভাবে আমরা যে চাষিদের কাছে এবং চাষিদের সঙ্গে মিশতে পেরেছি, এটা আমাদের বড় সৌভাগ্যের ব্যাপার। এবং আশা করি চাষিরাও খুশি হয়েছে যে তাদের হচ্ছে একেবারে নিচে এসে গ্রাউন্ড লেভেলে এসে তাদের হাতে যে আমি বীজ তুলে দিতে পেরেছি, এর জন্য খুব আমি খুশি এবং আনন্দিত। আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
চাষিদের
এবার আমরা মানে সভাপতি সাহেবকে আমরা অনুরোধ করবো যেন উনি আমাদের চাষি ভাইদের মধ্যে বীজ বিতরণটা শুরু করেন।
এই
এটা একটু দেখা যায়।
তোকে দাঁড়া।
একটু।